কে জিতবে ব্যালন ডি'অর, বিশ্বসেরা মেসি নাকি রোনালদো? এটা নিয়ে মেসি এবং রোনালদো ফ্যানদের মধ্যে প্রচুর পরিমাণ ডিবেট হয় প্রতিটা মৌসুমের শেষে। কিন্তু অবশেষে মেসি এবং রোনালদো ফ্যানদের এই ডিবেটটা এই মৌসুমে শেষ হতে চলেছে, কারণ মেসি এবং রোনালদোর এই মৌসুমে ব্যালন ডি'অর জেতার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। তো কথা হচ্ছে তাহলে কে জিতবে 2023-24 সালের ব্যালন ডি'অর, কিংবা কে এখন অব্দি সবচেয়ে বেশি আগায় আছে? এই ব্যাপারটা নিয়ে এর আগে আমি পাঁচজনের একটা শর্ট লিস্ট করছিলাম। এরপরে দেখলাম অনেক ক্রিয়েটর কিংবা অনেক নিউজ চ্যানেল পাঁচজনের শর্ট লিস্ট করছে। আমার সেই পাঁচজনের লিস্টের সাথে সবার লিস্টের মিল থাকলেও একটা জায়গায় মিল ছিল না, সেটা হচ্ছে ফিল ফোডেন। আমি আমার লিস্টে ফিল ফোডেনকে না রাখলেও সবাই সবার লিস্টে ফিল ফোডেনকে ঠিকই রাখছিল। আমি আজ তাদেরকে এবং আপনাদেরকে এই ভিডিওতে ফিল ফোডেনের ব্যাপারটা ক্লিয়ার করব এবং তিনজনের একটা শর্ট লিস্ট করার চেষ্টা করব। সো সেটা জানতে ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। তো আমি আমার লিস্টের ভিতরে ফিল ফোডেনকে রাখি নাই, কারণ হচ্ছে ফিল ফোডেনের ব্যালন ডি'অর জেতার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। দেখেন, ফিল ফোডেন কিন্তু বেলিংহামের থেকেও বেশি গোল করছে, কিন্তু ব্যালন ডি'অর জেতার জন্য ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের সাথে সাথে দলীয় পারফরমেন্সটাও কাজে লাগে। মানে সে তার ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সের কারণে তার দলকে কত দূর অব্দি নিয়ে যেতে পারছে এইটাও কাউন্ট করা হয়। ফিল ফোডেনের টিম ম্যানচেস্টার সিটি কিন্তু ইউসিএল এর কোয়ার্টার ফাইনাল থেকে বাদ পড়ছে, বাট বেলিংহাম কিন্তু তার দলকে ফাইনালে নিয়ে গেছে। কোনো অঘটন না ঘটলে রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়নও হয়ে যাবে। এখন যদি ইংল্যান্ড আবার ইউরো জিতে যায় তাহলে ফিল ফোডেন, হ্যারি কেন এবং বেলিংহামের জন্য প্লাস পয়েন্ট হবে। কিন্তু জুড বেলিংহামের যেহেতু ইউসিএল এর প্লাস পয়েন্ট রয়েছে, সেহেতু তার কাছে শেষ পর্যন্ত হ্যারি কেন এবং ফিল ফোডেন হেরে যাবে। বেলিংহামের কারণে ফিল ফোডেন কিংবা হ্যারি কেন কখনোই প্রথম হইতে পারবে না, তারা সর্বোচ্চ দ্বিতীয় হইতে পারবে। প্রথম হওয়ার সুযোগ এখন পর্যন্ত মাত্র তিনজন প্লেয়ারের সব থেকে বেশি আছে। তাদের মধ্যে আমি 3 নম্বরে রাখবো কিলিয়ান এমবাপ্পেকে। কিলিয়ান এমবাপ্পে ইন্ডিভিজুয়াল পারফরমেন্স দিয়ে তার দলকে ইউসিএল এর সেমিফাইনাল পর্যন্ত নিয়ে গেছে এবং তারা লিগ টাইটেলটাও জিততে পারছে। এখন যদি আবার ফ্রান্স ইউরো কাপটা জিতে নেয় তাহলে এমবাপ্পে অনেকটাই আগায় যাবে ব্যালন ডি'অর জেতার ক্ষেত্রে। আমার লিস্টে দ্বিতীয় নম্বরে থাকবে Jude Bellingham. At this moment Jude বেলিংহামের যে পারফরমেন্স তাতে সে 1 নম্বরে থাকার দাবিদার, কিন্তু তার দল ইংল্যান্ড শক্তিশালী টিম হইলেও আমার মনে হয় না তারা ইউরো কাপটা জিততে পারবে, কারণ আমরা দেখতে পাইছি তাদের দলের কোচ সাউথগেট ইংল্যান্ড টিমটাকে সেইভাবে কাজে লাগাইতে পারতেছে না। ইংল্যান্ডের থেকে ফ্রান্সের ইউরো জেতার চান্স আরো বেশি, এই জন্যই আমি জুড বেলিংহামকে 2 নম্বরে রাখছি, 1 নম্বরে রাখি নাই। এবং আগের বারের মতন আমার লিস্টের 1 নম্বরে থাকবে ভিনিসিয়াস জুনিয়র। ইউসিএল এ সে তার দলকে ফাইনালে নিয়ে গেছে। এখন যদি কোপা আমেরিকায় ব্রাজিল একটু ভালো পারফর্ম করতে পারে এবং সে কন্ট্রিবিউশন করতে পারে তাহলে তার চান্স সব থেকে বেশি থাকবে। অনেকে এখন বলতে পারেন আমি ব্রাজিল এবং মাদ্রিদ সাপোর্টার, এই জন্য ভিনিকে 1 নম্বরে রাখলাম। আসলে ভাই ব্যাপারটা মোটেও এরকম না। এখন পর্যন্ত বেলিংহাম এবং ভিনিসিয়াস জুনিয়রের গোল অ্যাসিস্ট প্রায় সমান হলেও বিগ ম্যাচগুলোয় ভিনিসিয়াস জুনিয়র কিন্তু বেশি ভালো খেলছে, যেটা কিনা বেলিংহাম করতে পারে না। এবং ভিনি যেহেতু উইঙ্গার এবং বেলিংহাম যেহেতু একজন মিডফিল্ডার, সেহেতু নেক্সট ম্যাচগুলোয় ভিনিসিয়াস জুনিয়রের গোল এবং অ্যাসিস্টের ক্ষেত্রে আগায় যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর শুধুমাত্র এই কারণে ভিনিসিয়াস জুনিয়রকে আমি 1 নম্বরে রেখে জুড বেলিংহামকে 2 নম্বরে রাখছি। কিলিয়ান এমবাপ্পে যেহেতু রিয়াল মাদ্রিদে আসতেছে, সেহেতু যেই ব্যালন ডি'অর জিতুক না কেন ব্যালন ডি'অর রিয়াল মাদ্রিদেই আসতেছে। এই তিনজনের বাইরেও একজনের অল্প হলেও ব্যালন ডি'অর জেতার চান্স আছে, সেও একজন মাদ্রিদের প্লেয়ার, তার নামটা আমি বলবো না। কিন্তু নেক্সট ম্যাচগুলোতে সে যদি আর একটু ভালো পারফর্ম করতে পারে তাহলে তারও কিন্তু একটা ভালো সুযোগ আছে। সে কে এটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে একটু কমেন্ট করে জানায় দেন তো। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।